একজন ব্যবসায়ী ৮০ টাকায় একটি পণ্য বিক্রি করে ২৫% লাভ করে। ব্যয় ও বিক্রয় মূল্যের অনুপাত, আমাদের এখানে ব্যয় এবং বিক্রয় মূল্য অনুপাতটা বের করতে হবে। তাহলে তোমরা খেয়াল করো যে এখানে আমাদের ক্রয় মূল্যটা দেওয়া নাই, তাহলে আমরা এখানে ক্রয় মূল্যটা ধরে নেই। তাহলে ধরি ক্রয় মূল্য ১০০ টাকা। এখন তোমরা খেয়াল করো যে বলছে কি ২৫% লাভে, তাহলে ২৫% লাভে বিক্রয় মূল্য, ২৫% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? ১০০ যোগ ২৫, তাহলে হচ্ছে ১২৫ টাকা। এখন তোমরা একটু খেয়াল করো যে এই ২৫% লাভে বিক্রয় মূল্য কত টাকা? ৮০ টাকা। তাহলে এই দেখো আমরা তাহলে লিখতে পারি, যখন আমাদের এটা আর এটা কিন্তু মানে লেভেল এক হয়ে গেছে, সমান হয়ে গেছে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ১২৫% সমান সমান ৮০ টাকা, ১% সমান সমান কম, কম হলে কী হবে? কম হলে ভাগ। এখন বলা হয়েছে কি ১০০%, মানে ক্রয় মূল্য কত ছিল? ১০০%, ১০০ টাকা মানে ১০০% ধরবো, ১০০ হলে বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে। তাহলে ক্যালকুলেশন করি, এখানে আমরা ৫ দিয়া ৫ দুগুণ ১০ ০, ৫ দিয়া ৫ দুগুণ ১০ ৫ পাঁচা ২৫, ঠিক আছে। আবার ৫ দিয়ে ৪ পাঁচা ২০, ৫ পাঁচা ২৫, ৫, আবার ৫ দিয়ে ৮০কে ভাগ করলে হয় ৫ একে ৫, ৫ ৬ ৭ ৮ ৩, ৩, তাহলে ৩০, ৫ ৬ ৩০, ঠিক আছে। এটা গুণ করলে হয় ৬৪ টাকা, ঠিক আছে। এখন এতে ৬৪ টাকা কি আমাদের এটা ব্যয় হয়, ৬৪ টাকা ব্যয় হয়। এখানে প্রশ্নে বলা হয়েছে যে ব্যয় এবং বিক্রয় মূল্য অনুপাত, তাহলে দেখো দেখি ব্যয় অনুপাত বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তাহলে ব্যয় কত ছিল আমাদের ৬৪ অনুপাত ৮০, ক্যালকুলেশন করলে বাইরে হবে ৪:৫। এটা হচ্ছে আমাদের উত্তর।